তো বন্ধুরা, আমার ভিডিওর সেকেন্ড পার্ট, আপনারা এর আগের ভিডিওটি দেখেছেন। তো আমরা ঘুরতে ঘুরতে অনেকটা রাত হয়ে গেলো, প্রায় 8:30 বেজে গেল। তো অনেকটা রাত হওয়ার সঙ্গে আমরা রুমে যাওয়ার জন্য প্রস্তুতি করছিলাম, ধীরে ধীরে আসছিলাম রুমের দিকে। হঠাৎ গার্ডেনের সামনে অর্থাৎ পার্কের সামনে দেখা হয়ে গেল কয়েকটা বন্ধুর সঙ্গে। তো গার্ডেন অর্থাৎ পার্কের সামনেই পুকুরটিতে অনেক বড় বড় মাছ আছে এবং গার্ডেনের সামনে সুন্দরভাবে এইভাবে সাজানো আছে, একটি অশোক স্তম্ভ লাগানো আছে। তো এই ওখান থেকে বেরিয়ে গিয়ে আমরা চলে এলাম পুকুরের ধারে। এখানে দেখো পুকুরে খাবার দেওয়ার সাথে সাথে কত মাছ খাবার খাচ্ছে। তো মাছটিকে খাবার দাবার শেষ হওয়ার সঙ্গে সঙ্গে গার্ডেনের সামনে চলে এলাম এবং আমরা সবাই একসঙ্গে বসে অনেকটা মজা করলাম। অনেকটা রাত হওয়ার সঙ্গে সঙ্গে বেরিয়ে আসার মুখেই দেখলাম বাচ্চাদের খেলনা, এখানে খেলনা খেলছে বাচ্চারা। ও তারপর আমরা গেটের বাইরে চলে আসলাম সরাসরি। তো গেটের বাইরে চলে আসতে দেখলাম অনেক রকম লাইট দিয়ে খেলনা, এখান থেকে আমরা একটা খেলনাও কিনে নিলাম। তো ওখান থেকে বেরিয়ে আমরা চলে এলাম একটা ধাবার উদ্দেশ্যে, সেখানে আমরা খাওয়া দাওয়া করবো, যেহেতু অনেকটা লেট হয়ে গেছে, অনেকটা রাতও হয়ে গেছে, প্রায় 10:30। তো আমরা একসঙ্গে সবাই বসে পড়েছি খেতে এবং জল ফল নিয়ে নিয়েছি এবং তাছাড়া আমরা মেনু চার্টে কী কী খাবো আমরা দেখে নিয়েছি, এবার আপনাদের সামনে শেয়ার করছি।
11টা।
ফাইনালি মেনু চার্টে দেখার পরে খাবার অর্ডার দিয়ে দিয়েছি আমরা বিরিয়ানি ও চিকেন তন্দুরি। এবং খেতে খেতে ছোট্ট একটা ভিডিও বানিলাম, অনেকটা মজা করলাম, যাতে সবাই হাসলো, খুব ভালো লাগলো। তো আমরা তারপরে অর্ডার করলাম একটি গোটা চিকেন ফ্রাই, তো এতে লেবু ও নুন দিয়ে দিলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, আমরা বেরিয়ে আসলাম সেই ধাবা থেকে। বেরিয়ে আসার পরে ওই রাস্তায় ব্রিজ, এটি হচ্ছে গেট, যে গেটটির বিষয়ে আপনাদের সামনে আগে বলেছি। তো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করে পার্ক ঘোরা কমপ্লিট করে আমরা রুমের দিকে এগিয়ে যাচ্ছি। তো ভিডিওটি আজকের এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে।